আজ আট জুলাই দুই হাজার পঁচিশ দৈনিক যুগান্তরের প্রধান শিরোনাম। ট্রাইব্যুনালে হাসিনার বিচার দৃশ্যমান, অভিযোগ গঠন বিষয়ে আদেশ দশ জুলাই। জরুরি অবস্থা রাজনৈতিকভাবে ব্যবহার করতে না করতে সব দল একমত, দশম দিনের আলোচনায় আলী রিয়াজ। আসছে নতুন তদারকি ব্যবস্থা, রাজনৈতিক গুণগত পরিবর্তন ছাড়া ব্যাংক সংস্কার সম্ভব নয়, গভর্নর। সিইসির সঙ্গে এনবিএম নেতাদের সাক্ষাৎ, নির্বাচনে আওয়ামী লীগ নেতাদের অযোগ্য ঘোষণার দাবি। জরিপ, তরুণদের ভোটে কে এগিয়ে, বিএনপি, জামাত নাকি এনসিপি? ভোলার ধর্ষণ মামলায় চব্বিশ ঘন্টার মধ্যে দুই আসামি গ্রেপ্তার। জুনে মূল্য মূল্যস্ফীতির হার কমে আট দশমিক চার আট শতাংশ। নতুন গণতান্ত্রিক সংবিধান প্রণয়ন করতে হবে, নাহিদ ইসলাম। ইরান ও ফিলিস্তিনের পক্ষ নিলেন ব্রিক্স জোটের নেতারা। ফিলিস্তিনিপন্থী সংগঠন নিষিদ্ধের পক্ষে ভোট দিলেন টিউলিপ ও রোশনারা রায়। না ফেরার দেশে ঢাবি শিক্ষার্থী আহসান খান।